নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। তোমরা দেখে দেখতে থাকো। আজকে কচু আলু দিয়ে জেন্তো মাছের ঝোল করব, কাঁকরোল আলু ভাজবো, লোটে মাছের তেল ঝাল করব। আপনারা দেখতে থাকুন। মাছগুলোকে মশলা মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেবো ভালো করে। মাছের মশলাগুলো মাখানো হয়ে গেছে, এবার আমরা গ্যাসটা ওপেন করব। কড়াই বসানো হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। মাছগুলোকে লাল লাল করে ভেজে নেবো। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমরা মাছগুলোকে দিয়ে দেব। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। বাকি মাছগুলো আমরা এরকমভাবেই ভেজে নেবো লাল লাল করে। দেখো, এরকম লাল লাল করেই ভেজে নেবো। দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই মাছের তেলেতে পাঁচফোড়ন দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আলু আর কচুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো। হালকা করে লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে লাল লাল করে ও সবজিগুলো ভেজে নেবো।
এটা একদম ঘরোয়া পদ্ধতিতে হবে। লাল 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 করে ভাজা হয়ে গেছে। এবার আমরা সানরাইজ হলুদ গুঁড়ো ব্যবহার করব, সানরাইজ জিরের গুঁড়ো ব্যবহার করব, অল্প পরিমাণ ঝালের গুঁড়ো ব্যবহার করব। দিয়ে আবার একটু নাড়িয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। এবার আমরা জল দিয়ে দেব, জল দিয়ে দেব। জল দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমরা একটু ঢাকা দিয়ে দেবো, ফুটলে তারপর আমরা মাছটা দেবো ফুটন্ত তরকারি, ততক্ষণ ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নেব। দেখো বন্ধুরা, ঝোল ফুটে গেছে। এবার আমার একের পর এক মাছগুলো ছেড়ে দেব, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকাটা খুলে দেখব। দেখো বন্ধুরা, আলু কচু দুটোই খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এবার আমরা ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে লাবিয়ে নেব।
আস্তে করে নাড়াতে হবে মাছগুলো যাতে না ভেঙে না যায়। এবার আমরা নামিয়ে নিচ্ছি। আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর সবার আগে রান্নাটা পাওয়ার জন্যে নোটিফিকেশানটা অন করে দেবেন। নমস্কার।